আজকে জাতি কোথায় সুবহানাল্লাহ, কোথায় আলহামদুলিল্লাহ বলবে, কোন কাজে ইনশাআল্লাহ বলবে, কিচ্ছু জানে না। কথা বলেন ঠিক কিনা? যেমন আপনারা একটু আগে করলেন। আমার মুসলমান ভাইরা, একটা গল্প মনে পড়ে গেল, সেটা হলো এরকম, এক লোক হাটে যাবে গরু কিনতে। কি কিনতে? গরু কিনতে। এই গরু কিনতে হাটে যাবে, পকেটে টাকা নিয়েছে 1 লাখ, 1 লক্ষ টাকা নিয়ে এই বেচারা হাটে যাচ্ছে। হাটে যাইতে আরেকজনের সঙ্গে দেখা, এবার বলতেছে যে ভাই আপনি কই যাবেন? কয় গরু কিনতে যাব। কলে ইনশাআল্লাহ বলার দরকার নাই, আল্লাহ রসুলের নাম তো নেনে না, একটু নিলেন না এখন। বলতেছে পকেটে টাকা আছে আর হাটে গরু আছে, ইনশাআল্লাহ বলা লাগবে কেন? বেয়াদব। আমার মুসলমান ভাইরা, এই বেচারা এবার হাটের মধ্যে চলে গেছে। হাটের মধ্যে যাওয়ার পরে গরুর দাম ঠিক হয়ে গেছে, গরু পছন্দ হয়ে গেছে। গরু যখন ক্রয় করবে, মনে করেন 1 লক্ষ টাকা গরুর দাম মিটে গেছে। 1 লক্ষ টাকা দিয়ে গরু যখন ক্রয় করবে, আমার প্রাণের ভাইয়ারা, 1 লক্ষ টাকা দিয়ে গরু ক্রয় কিনতে যাবে। গরু ক্রয় কেনার সময় এবার গরু বেচা কেনা ঠিক হয়ে গেছে, দাম দর ঠিক হয়ে গেছে। এবার যখন বলবে টাকা দাও, এবার টাকাটা পকেটের ভিতরে হাত দিয়ে দেখে টাকা নাই। আল্লাহর ওয়াস্তে পকেট কাটা বাজারের ভিতরে পকেট কেটে নিয়ে চলে গেছে। ডাক দিয়ে বলে, গরুওয়ালা ভাই ইনশাআল্লাহ পকেট কাটায় টাকা নিয়ে গেছে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দারা, এবার বেচারা গরু না কিনে বাড়িতে ফিরতেছিল। পথের মধ্যে আবার ওই লোকের সঙ্গে দেখা, বলতেছে ভাই গরু তোমার কই, গরু না কিনে কেন বাড়িতে আসলেন? বলতেছে ভাই সে কথা আর বলিয়েন না, ইনশাআল্লাহ পকেট কাটা টাকা কাটিয়ে নিয়ে গেছে। বলেন তো দেখি এখানে ইনশাআল্লাহ হবে না ইন্নালিল্লাহ হবে? আজকে এই হলো আমাদের অবস্থা, যেখানে যা বলা দরকার আমরা সেটাও বলতে পারি না। আর আমরা যদি আর এই সমস্ত ব্যক্তিদের মধ্যে থেকে দেখবেন এই আলেম ওলামাদেরকে ভুল ধরার বেশি পায় তারা করে। যারা আজকে বলতে পারে না কোথায় আলহামদুলিল্লাহ বলবে, কোথায় ইনশাআল্লাহ বলবে, কোথায় সুবহানাল্লাহ বলবে, আর এই মানুষগুলাই দেখবেন মসজিদের ইমামের ভুল ধরার চেষ্টা করে, আলেম ওলামার ভুল ধরার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? এই তো 2 দিন আগে ফেসবুকে দেখলাম এক বৃদ্ধ চাচা এক ভাইয়ের ভুল ধরেছে, এক ওয়াজিন ওয়াজ করতেছে, ভুল ধরেছে। এবার আল্লাহর বান্দা একটা আয়াত বলে জনগণ তো বিক্ষিপ্ত, এই চাচাকে এবার সাইজ করে ফেলবে। আলেম ওলামাদেরকে সবাই যদি ভালো না বাসে, কিন্তু আলেম ওলামাদেরকে কিন্তু এখনো পর্যন্ত অনেক মানুষ ভালোবাসে। আল্লাহর বান্দারা এই মানুষটাকে সাইজ করার জন্য বলতে একটু ছেড়ে দেন। আলেম ডাক কৌশলে বলতেছে আপনারা বসে পড়েন, আমি দেখতেছি বিষয়টা। আল্লাহর বান্দা এবার একটা কোরআনের আয়াত বলে বলতেছে, চাচা আপনি একটু তরজমা করেন।
বেচারার পায়জামা গরম। এমনও সমাজের মধ্যে লোক আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার মুসলমান ভাইরা, আলেম ওলামাদেরকে আপনারা কখনোই বিরক্ত করবেন না, আলেম ওলামাদেরকে কখনোই অসম্মান করবেন না। আলেম ওলামারা হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারা হলো আল্লাহর নবীর ওয়ারিস। একজন যেই রাস্তা দিয়ে একজন আলেম যায়, একজন তালেবে ইলম যায়, আমার আল্লাহ পাক ওই রাস্তার আশেপাশের 40 দিনের কবরগুলো আযাবগুলো মাফ করে দেয়। আর সেই আলেমকে তুমি গালি দাও, টিটকারি করো, তার ভুল ধরো, নিজের সুবহানাল্লাহটাও ঠিক মতো বলতে পারো না, কথা বলেন না কেন? এই জাতির মধ্য থেকে এইরকম কিছু কুলাঙ্গার মানুষ আছে, তাদেরকে সাইজ করার দরকার আছে না নাই? তাদেরকে এইরকম ভাবেই সাইজ করা দরকার, কথা বলেন ঠিক কিনা?